Hello everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠা সিরিঞ্জ পিঠা, এবং সেই সাথে থাকছে পিঠা পারফেক্ট বানানোর কিছু ট্রিক্স অ্যান্ড টিপস। তো চলুন আর দেরি না করে রেসিপিতে চলে যাই। সিরিঞ্জ পিঠা বানানোর জন্য প্রথমে আমরা নিয়েছি এইখানে 1 কাপ সেদ্ধ চাল। পিঠা মুচমুচে করার জন্য এখানে অবশ্যই শুধু সেদ্ধ চাল নিতে হবে, অন্য কোনো চাল নিলে কিন্তু পিঠা মুচমুচে হবে না। এই চালটাকে আমি 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছি, এর সাথে আর অন্য কোনো চাল মিক্স করা যাবে না। এখন আমি এই চালটা মিহি করে শিলপাটায় বেটে নেব। এই পিঠা শিলপাটায় গুঁড়ি করা কিংবা বাজারের গুঁড়া চাল দিয়ে কিন্তু খুব একটা ভালো হবে না। শিলপাটায় বেটে নিলে পিঠার ব্যাটারে আঁশ ধরবে এবং পিঠা বানানোর সময় ফেটে যাবে না। এখন পিঠাকে সুন্দর এবং কিছুটা আকর্ষণীয় করার জন্য আমি কিছুটা কালার মিক্স করে নিয়েছি। আমি আরও কিছুটা খামিতে হলুদ কালার অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার ইউজ করে নিতে পারেন। এবার আমি পিঠাগুলোকে যেই পাত্রে সেদ্ধ করব ওই পাত্রটা নিয়ে নিয়েছি। এখন আমি যেই কাজটি করছি তা হলো আমি ক্যালেন্ডারের পাতা রাউন্ড করে কেটে নিয়েছি। এখন আমি মগ দিয়ে কিছুটা গোল বৃত্ত এঁকে নিচ্ছি। আপনি আপনার মতো করে এঁকে নেবেন। আর এই কাজটা করার সুবিধা হলো পিঠাগুলো গোল হবে। সিরিঞ্জ পিঠা বানানোর জন্য অতি অত্যাবশ্যকীয় জিনিস হলো সিরিঞ্জ। তাই আমি একটা সিরিঞ্জ নিয়ে নিয়েছি। এবার আমি সিরিঞ্জের পিছনের অংশ খুলে খামির উপরে চেপে চেপে সিরিঞ্জে ঢুকিয়ে নিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে ঢোকানোর থেকে এইভাবে ঢুকানোই সুবিধা বেশি। এবার আমি যে বৃত্তগুলো এঁকে রেখেছিলাম তার উপর দিয়ে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে পিঠা বৃত্তের সাইড দিয়ে দেওয়া শুরু করতে হবে, এতে পিঠা গোল হবে। এবার আমি ধীরে ধীরে বৃত্তটাকে ভরাট করে নিচ্ছি। আপনারা চাইলে মাল্টি কালার দিয়েও বৃত্তটি ভরাট করতে পারেন, এতে পিঠার সৌন্দর্য আরও বেড়ে যাবে। আমার পিঠা বানানো হয়ে গেছে, এবার সেদ্ধ করার পালা। আমি চুলায় জল দিয়ে 10 মিনিট ঢেকে রেখেছিলাম। জলটা এতক্ষণে ফুটতে শুরু করছে। এবার আমি পাত্রের উপরে পিঠাগুলো দিয়ে নিচ্ছি। এবার পিঠাগুলোকে একটা সরা দিয়ে ঢেকে 5 মিনিট ভাপে রেখে দেব। 5 মিনিট পর আমি পিঠাগুলো তুলে নিচ্ছি। আমার পিঠা বানানো শেষ, এবার শুকানোর পালা। আমি এই কাগজের সাথেই পিঠাগুলো রোদে শুকিয়ে নেব। পিঠাগুলো কিন্তু শুকিয়ে একেবারে ঝুরঝুরে হয়ে গেছে, আর এখন এগুলো ভাজার জন্য একদম তৈরি। তো চলুন কিছু পিঠা ভেজে নেওয়া যাক। পিঠা ভাজার জন্য তেল গরম করে এবার এই গরম তেলের মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠা ছাড়ার সাথে সাথেই কিন্তু এটা বড় হয়ে যাচ্ছে। আমি 10 থেকে 15 সেকেন্ড পরে পিঠাগুলো তুলে নিচ্ছি। এবার আমার পিঠাগুলো পরিবেশনের জন্য একদম তৈরি। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। বাই।